আপনার চোখ থেকে টপ টপ করে জল বেরিয়ে আসে, বলতে কার ভয়? আল্লাহর ভয়। অথচ আল্লাহকে আমরা আজ পর্যন্ত দেখিনি, কিয়ামত পর্যন্ত দেখব না। একদিন আল্লাহর সঙ্গে দেখা হবে, সেটা এই দুনিয়ার ভালোবাসা শেষে পরে। তাই আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি। আল্লাহ কটা? যেরকম কটা? একটা। প্রমাণ আল্লাহ নিজেই বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। আমি আল্লাহ একক, আল্লাহ একক ক্ষমতার মালিক, গোটা পৃথিবীকে পরিচালনা করে। এ মুসলমান, আমার কথাগুলো বেশি হয়ে যাচ্ছে, শর্টকাটে শর্টকাটে আপনার কিছু কথা বলব ইনশাআল্লাহ আযীম। আল্লাহ যেন বলার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার প্রারম্ভে আপনাকে আরেকটা জিজ্ঞেস করে কথা, কি গো বাবা, আপনারা সবাই জান্নাত যেতে চান? যেতে চান তো? আরেকবার হাতটা দেখা, কে কে যেতে চান? আলহামদুলিল্লাহ, সবাই তো জান্নাত যেতে চায়, কিন্তু সবাই কি জান্নাত পাবো? আল্লাহ রাজি থাকলে পাবো। আল্লাহকে রাজি করলেন কি দিয়ে? বেশি ভালো করতে হবে না, করে নিয়েছেন ভুল। করতে হবে না চালু রাখতে হবে? আচ্ছা, আল্লাহকে রাজি করলে জান্নাত পাবে, সুন্দর কথা বলেছে, আল্লাহ রাজি হলে পাবো। তো আল্লাহকে আমাকে রাজি করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে, আল্লাহকে রাজি করার জন্য তো আমরা দুনিয়াতে এসেছি। আমরা কে কেমন ভাবে রাজি করছি আল্লাহকে? কেউ জোহর করলাম, আসর করলাম না, কেউ আসর করলাম, মাগরিব করলাম না, এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। নামাজ ধরেছেন আপনি, শুরু করেছেন এ মুসলমান, তারপর হাজার হাজার লোক আছে এখনো ইশারের নামাজ পড়েনি নাই। আল্লাহ আল্লাহকে রাজি করার জন্য দুনিয়াতে এসেছে, আপনি রাজি করলেন কি করে? মানুষ এখন যদি আপনি মরে যান, এ বাবা শোনেন, মরণটা তো কেউ জানে না, জানে কি? যদি এখন আপনি মরে যান, তো মরে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন আপনার কাফন দাফন শেষ, মাত্র আধ ঘন্টার ভিতরে, চল্লিশ মিনিটের ভিতরে আপনার কাছে দুটো ফারিস্তা আসবে। মানুষের বিদায় নেওয়া শেষ, আপনার কাছে দুটো ফারিস্তা এসে জিজ্ঞেস করবে, এ আল্লাহর বান্দা উঠো এবং প্রশ্নের জবাব দাও। আপনি যদি মরে যাওয়ার পর শান্তি পেতেন, তাহলে আপনাকে নামাজ না পড়লে চলতো, দান না করলে চলতো, রোজা না করলে চলতো, কিন্তু মরে যাওয়ার পরে তো বেশি অশান্তি। ঠিক বাবা? বেঁচে থাকাটা বেশি অশান্তি না মরে যাওয়ার পর বেশি অশান্তি? মরে যাওয়ার পর কার অশান্তি? যারা এই জীবন দশাতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনেনি তাদের জন্য অশান্তি। আর এই জীবন দশাতে বেঁচে থাকতে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনে নিয়েছি তাদের কোনো অশান্তি নাই। প্রমাণ আপনাদের দিয়ে আরম্ভ করলাম। তাহলে মুসলমান, মরার পরও যে আমাদের শান্তি নাই, তার কারণ শান্তি নেওয়ার জায়গা হলো দুনিয়াতে। দুনিয়ার শান্তিটাকে আনন্দ অনুভব করে আখিরাতকে বরবাদ করে দিয়েছি। তাই মুসলমান, মরলেই আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ বলছেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। মানুষের দল, আমরা বেঁচে আছি, টাকা আছে, কোন সময় আল্লাহকে ডাকলাম, কোন সময় ডাকলাম না, কোন সময় সুবহানাল্লাহ বললাম, কোন সময় বললাম না, কোন সময় খেলাম, কোন সময় খেলাম না, দুনিয়ার আনন্দের মধ্যে চালিয়ে দিচ্ছি। দিন গড়গড় গড়গড় করে সেকেন্ড পার হয়ে গেল, সেকেন্ডটা মিনিটে পরিবর্তন হলো, মিনিটটা আপনার ঘন্টা পরিবর্তন হলো, ঘন্টাটা আপনার দিনে পরিবর্তন হলো, দিনটা আপনার মাসে পরিবর্তন হলো, মাসটা আপনার বছরে পরিবর্তন হলো, দিন পার হয়ে চলে গেল মুসলমান। কিন্তু দিন শেষে একটা দিন আছে, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন আপনি মরে যাবেন, পৃথিবীতে যত সেকেন্ড কাটিয়েছেন, যত মিনিট কাটিয়েছেন, যত ঘন্টা কাটিয়েছেন, যত মাস কাটিয়েছেন, যত বছর কাটিয়েছেন, এক এক করে সবগুলো হিসাব দিতে হবে। উপায় থাকবে না, থাকবে না, থাকবে না। হে মুসলমান, মরে যাওয়ার পর যদি জবাব দিতে হয়, রব্বুল আলামিন বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে আসতে হবে আর তোমাদেরকে জবাব দিতে হবে, রেহাই হবে না, হবে না, হবে না। যতই করো বাহানা, তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো, নামাজ পড়ছো না, যতই করো বাহানা, তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো, দান করছো না, যতই করো বাহানা, তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো, পর্দা করছো না, যতই করো বাহানা, তোমায় আল্লাহ ছাড়বে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, বেঁচে থাকতে সেকেন্ডের পর দিন, মিনিট, মিনিটের পর ঘন্টা, ঘন্টার পরে দিন, দিনের পরে মাস, এই করতে করতে জীবন পার হয়ে গেল। পার হয়ে জীবনের শেষে যে আপনাকে ধরার মতো জায়গা তৈরি হয়ে আছে, রব্বুল আলামিন বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে আসতে হবে আর হিসাব দিতে হবে। প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা দিনের হিসাব আমি বসে বসে আমি আল্লাহ নিয়ে নেব। সেই দিন হিসাব দিবেন কি? আমার ভাইরা দেখতে বললো জান্নাত পাবে তো আল্লাহ যদি রাজি হয় তাহলে পাবো। তো আল্লাহকে রাজি করেছে কি দিয়ে? আপনি চট করে বলবেন মুসলমান, চট্টগ্রাম মুসলিমের মৌলভী সাহেব, ও ভাই দাদু, ভাই দাদু, আমরা যে নামাজ পড়ি, আমরা যে রোজা করি, আমরা যে দান করি, আমরা যে সাদকা করি, হ্যাঁ।
নামাজ, রোজা, দান, খায়রাত, সত্য কথা, যত আমল আছে সবই যদি করতে পারেন তাহলে আপনি জান্নাতের আশা করেন। আর যদি নামাজ শুরু করেন, রোজা যদি করেন, এই দুটো কাজ করে আপনি বসে আছেন আমি জান্নাতে যাব, নেভাল কিচ্ছুই জান্নাত পাবেন না। তার কারণ আপনাকে এখন হিসাব দিব, টনটনিয়া হিসাব মাথায় করে নিয়ে যান। কিসের হিসাব? নামাজ রোজা করে জান্নাত পাওয়া যাবে না। জি, আপনার মাথায় হ্যাঁ হয়ে গেল। বলছে এতদিন শুনলাম যে নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাবে না, রোজা ছাড়া জান্নাত যাওয়া যাবে না, আর আপনি ওয়াজ শুরু করেছেন নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে না। হ্যাঁ, হিসাব আপনি এখন বুঝতে পারেননি বাপ। নামাজ না পড়লেও জান্নাত যাবে না, আর নামাজ পড়েও জান্নাত যাবে না। ঝামেলা তো আটকে গেল, বড় ঝামেলা। নামাজ না পড়লেও যাবো না, আর নামাজ না পড়লেও হবে না। তাহলে কি করে বুঝায় আপনাকে? এ মানুষ, কিছু কিছু লোককে দেখবেন, The foundation of Islam is based on five characteristics. আপনাকে বলি, ইসলামের মূল খুঁটি কথা এটা হলো পাঁচটা। এই ছোট্টগুলো যারা আপনারা জানেন না, বা মুখটা খুললে যে আপনার নেকি হবে, নাম্বার বাড়বে, এটা আপনি জানছেন না? সবাই বলতে একবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী, বলে জোরে বলেন না, আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বাচ্চাগুলো খৈনি খায় না সমস্যা নাই, আপনার খৈনি খান তাদের বলতে সমস্যা আছে। এই দেখেন হাসিটা বুঝতে পেরেছে। আল্লাহ তাআলা হিসাব দিচ্ছে আপনাকে, হিসাব নিয়ে যান। শুধু নামাজ রোজা করলেই জান্নাত পাওয়া যাবে না, আর শুধু যদি নামাজ পড়ে যান জান্নাত আশা করিয়া না, নামাজ পড়তেই হবে। আর শুধু জান্নাত নেওয়ার জন্য যদি নামাজ পড়েন কাজ হবে না। বলে কেন বলছে? একটা হিসাব আপনাকে দিব। একটা মানুষ দিনে রাতে কয়েকটা নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আপনি মসজিদে গিয়ে কাটার কত মিনিট হবো আপনাকে হিসাব করে আমরা ছোট করে হিসাব করি। একটা মানুষ যদি জোহরের নামাজ পড়তে যায় তো সাত আট দশ মিনিটে নামাজ শেষ হয়ে যায়। ঠিক বললাম ভুল বললাম? যদি কোনো বড় মুসাল্লি থাকে, বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সব তাসবিহ তাহলিল করছে, লোকটা টাইম মসজিদে কাটালো পনেরো মিনিট। কত মিনিট বললাম? কিন্তু কোন মুসাল্লি পনেরো মিনিট কাটায় না। যেমন জামাত শেষ হয়ে গেল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাড়িতে কত যে দরকারি কাজ ছিল, সমাজের কত যে দরকারি কাজ ছিল, সঙ্গে সঙ্গে গেট থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ বলতে বলতে কোন সুবহানাল্লাহ হয়ে গেছে ফেরত হতে পারে। কি বলেন তো? হয়ে গেল দেখেন না? সালাম ফিরা হলো মানে বাড়লো তো, ওর এমার্জেন্সি কথা আছে মসজিদে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তে আস্তে বুঝে যে তাসবিহটা করি এই টাইমটা নাই। হ্যাঁ, তাই পার হচ্ছে আমার, আপনাকে বুঝাই। আল্লাহ বান্দা, আপনি যদি বেশি মুরব্বি হন, বেশি সময় কাটাতে চান, তো মসজিদে মোটামুটি পনেরো মিনিটের বেশি কেউ থাকে না।
তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ পনেরো কত মিনিট গো? পাঁচ পনেরো পঁচাত্তর। ঘন্টা নিয়েছেন, ঘন্টা ঘন্টা করতে গিয়ে দেখা গেল দেড় ঘন্টা, কম বেশি দেড় ঘন্টা আপনাকে সময় দিলাম। তাহলে একটা মানুষ চব্বিশ ঘন্টা দিন রাতে আল্লাহকে সেবা দিচ্ছে মাত্র দেড় ঘন্টা। চব্বিশ ঘন্টার ভিতরে নামাজ পড়ে দিনটা কাটালো মাত্র দেড় ঘন্টা। তাহলে সাড়ে বাইশ ঘন্টা কি করলাম? আট ঘন্টা ঘুম পাড়লাম, আট ঘন্টা ছেলে মেয়েদের সংসারের কাজ করলাম, ইনকামের পরে দৌড়ে বেড়ালাম, তাহলে নিজের স্বার্থে ব্যবহার করলাম, কিন্তু আল্লাহর স্বার্থে মাত্র দেড় ঘন্টা একটা মানুষ যদি পাকা নামাজি হয় তো দেড় ঘন্টা আল্লাহর জন্য ব্যয় করে। হিসাবটা মাথায় নিয়ে যান। তাহলে একটা মানুষ যদি প্রতিদিনে দেড় ঘন্টা চব্বিশ ঘন্টার হিসাবে দেড় ঘন্টা ইনকাম করে নাকি, তাহলে বলুন তো বাবা মাসে কত ঘন্টা হলো? অনেকক্ষণ টাইম লাগবে, আমি আপনাকে বলে দিই, মাসে একটা লোক দেড় ঘন্টা দিন রাত ধরে হিসাব করে পাওয়া গেল পঁয়তাল্লিশ কি গো পঁয়তাল্লিশ ঘন্টা মাসে ইবাদত করলো। এবার মাসে যদি একটা লোক পঁয়তাল্লিশ ঘন্টা ইবাদত করে তাহলে একটা বছর করে ঘন্টা লাগে জি। এ বাবা ক্যালকুলেশন করে দেখা গেল পঁয়তাল্লিশ ঘন্টা যদি মাসে হয় তাহলে আপনার বছরে কত হবে? ক্যালকুলেশন করে দেখা গেল পাঁচশো চল্লিশ ঘন্টা এক বছরে আপনি আল্লাহর জন্য ব্যয় করলেন। যারা পাকা নদী তাদের হিসাব হচ্ছে, আমার মতো লোকের জন্য নয়। কোন লোক দেখবেন শুধু জুমা পড়ে, ওর হিসাবই নাই, যে জুমা পড়ে তার হিসাবই নাই। তাহলে একটা লোক হিসাব করে দেখা গেল প্রতি বছরে পাঁচশো চল্লিশ ঘন্টা নেকি ইনকাম করলো। আচ্ছা বাবা, ষাট বছর মানুষের বাঁচার টাইম নাকি? তো আমি ষাট বছর হিসাব করে দেখি, ষাট বছরের হিসাব করে দেখলাম যে পঁয়তাল্লিশ কেজি ক্যালকুলেশন করে দেখছি তো বাবা, একটা মানুষ সারা জীবনে ষাট বছরে বত্রিশ হাজার চারশো ঘন্টা আল্লাহর জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নামাজে সময়টা কাটিয়েছে। তাহলে এবার চারশো ঘন্টাকে ক্যালকুলেশন করেন, সরি বত্রিশ হাজার চারশো ঘন্টাকে ক্যালকুলেশন করে দেখতে গেল দিনে পরিবর্তন করলাম, তো দিন করতে গিয়ে দেখতে পেলাম তেরোশো পঞ্চাশ দিন। সুবহানাল্লাহ বলুন, তেরোশো পঞ্চাশ দিন বা কয় বছর? হিসাবটা কিন্তু আপনারা জানেন না, কালকে হিসাব করবেন। তেরোশো পঞ্চাশ দিনে সাড়ে তিন বছরে কিছুদিন বেশি আল্লাহ আমি ষাট বছর নামাজ পড়ে পেলাম। প্রশ্ন আপনার কাছে, মানুষ আপনি শুনুন, রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাকে আমি ইবাদতের জন্য পাঠালাম, নামাজকে যদি তুমি ইবাদত মনে করে নাও, নামাজকে যদি ইবাদত মনে করে নাও, তো বান্দারে সারা জীবনে ষাট বছরের মাত্র তুমি সাড়ে তিন বছর আমার জন্য ইবাদত করেছো। এ মানুষ বলে দাও, আমি ষাট বছর তোমাকে জিন্দেগি দিয়েছি, ষাট বছর বয়স দিয়েছি, আর ষাট বছরের ভিতরে মাত্র তুমি সাড়ে তিন বছর নেকি করেছো, সাড়ে তিন বছর নেকি আমল জোগাড় করে তুমি আমার কাছে জান্নাত চাইছো। আচ্ছা বলুন তো বাবা, জান্নাত পাওয়া যাবে না? না, জান্নাত পাওয়া যাবে না। ষাট বছরের জিন্দেগিতে মাত্র সাড়ে তিন বছর নেকি ইনকাম করে জান্নাত পাওয়া যাবে না। চট করে আপনি বলেন।